বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জাহাজ, ডালিম ও কলম। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি খাবারের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জাহাজ। জাহাজ থেকে আমরা নেব অয়াকার এবং তারপর রয়েছে ডালিম। ডালিম থেকে নেব লয়হিসি এবং তারপর রয়েছে কলম। কলম থেকে নেব ম। তাহলে খাবারটির নাম হয়ে গেল হালিম। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আবারও তিনটি ছবি দেখতে পাচ্ছ, ফুল, কাচ ও আকাশ। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদেরকে একটি খাবারের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ফুল। ফুল থেকে নেব ফয়হুসু এবং তারপর রয়েছে কাশ। কাশ থেকে আমরা নেব চ এবং তারপর রয়েছে আকাশ। আকাশ থেকে আমরা নেব কয়াকার। তাহলে খাবারটির নাম হয়ে গেল ফুচকা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। ঠিক একইভাবে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, তেজপাতা, তুলো ও কাঁঠাল। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদের একটি ফলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? যদি তোমরা ফলটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে তেজপাতা। তেজপাতা থেকে আমরা নেব তয়কার এবং তারপর রয়েছে তুলো। তুলো থেকে আমরা নেব তয় হুসু এবং তারপর রয়েছে কাঁঠাল। কাঁঠাল থেকে আমরা নেব ল। তাহলে ফলটির নাম হয়ে গেল তেঁতুল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ইংরেজি শব্দ গেস করতে হবে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ফ্যান এবং তারপর রয়েছে তাস আর শেষে রয়েছে টিক। তাহলে শব্দটি হয়ে গেল ফ্যান্টাস্টিক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দ গেস করতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কী হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে পরি এবং তারপর রয়েছে চয়হিসি, তারপর রয়েছে টি মানে চা। তাহলে শব্দটি হয়ে গেল পরিচিতি। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টিক এবং তারপর রয়েছে টিক আর শেষে রয়েছে কি মানে চাবি। তাহলে প্রাণীটির নাম হয়ে গেল টিকটিকি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি বাংলা গানের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, গানটির নাম কি হবে? যদি তোমরা গানটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গানটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে দুষ এবং তারপর রয়েছে টু আর শেষে রয়েছে কোকিল। তাহলে গানটির নাম হয়ে গেল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে এই গানটি একবার হলেও শুনেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সু এবং তারপর রয়েছে বর আর শেষে রয়েছে দন্তান্ন। তাহলে ছেলেটির নাম হয়ে গেল সুবর্ণ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ভাত, রংধনু ও রাত। এই ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, দেশটির নাম কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ভাত। ভাত থেকে আমরা নেব ভয়াকার এবং তারপর রয়েছে রংধনু। রংধনু থেকে আমরা নেব র এবং শেষে রয়েছে রাত। রাত থেকে আমরা নেব ত। তাহলে দেশটির নাম হয়ে গেল ভারত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি সবজির নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চাল এবং শেষে রয়েছে কুমড়ো। তাহলে সবজিটির নাম হয়ে গেল চাল কুমড়ো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো, আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।